S FAMILY TV-তে তোমাদের আসার জন্য বলছি, তোমরা আমার লাইভটা দেখো। আর কালকে আমি করতে পারি নাই, কালকে আমি রাতের বেলা চেষ্টা করছিলাম, দেখছিলাম, তো রাতের বেলা দেখলাম কোনো বন্ধুই আসেনি। হ্যাঁ, তো লাইভটা আমি করেছিলাম, তো আমি লাইভটা ক্যান্সেল করে দিয়েছি। তো আজকে ভাবলাম যে ফাঁকা আছি, তো আজকে 4টের সময় আসি। তো 4টের সময় আসলাম, তোমরা কেউ এখনও একজনও আসোনি। আসো, একটু কথা বলি। একজন আসছো, যে আসছো কোথা থেকে দেখছো একটু লাইক করো আর একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর যে বন্ধু আসছো তাকে বলছি কেমন আছো? কালু এসকে, কেমন আছো তুমি? দুজন আসছো, যে আসছো একটু লাইক করে দিও। আর কেমন আছো? আজকে তোমাদের একটু কথা বলবো। কথাটা হচ্ছে, মানে আমাদের এই কদিন আমার এক জ্যাঠা শ্বশুরের ছেলে মারা গেছিলো। তো ভিডিওতে যদি ভিডিও দেখে থাকো তাহলে তারা জানো, হ্যাঁ আমি ভিডিও ছেড়েছিলাম। তো আমাদের এই কদিন একটু অসুবিধাই চলছিল, মানে যেটা আমাদের ভিতরে হয়, কেউ মারা গেলে পালতে হয়। হ্যাঁ, জ্যাঠা শ্বশুরের ছেলে, আমার দেওর হয় সম্পর্কে, তো মারা গেছিলো। তো এই কদিন আজকে তার খাওয়ান দাওয়ান হয়েছে, দেখেছো, আমি ভিডিও ছেড়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই কদিন আমাদের যেটাকে আমাদের ভাষায় কাল ওষুধ বলে, সেটা চলছিল। তো আজকে সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো যারা আসছো তাদেরকে হাই বলছি, কেমন আছো? আর একটু লাইক করে দিও, যেসব বন্ধুরা দেখছো একটু লাইক করে দিও। তো কালকে আমি অনেক রাতে আসছিলাম, তো দেখছিলাম কেউ একজনও আসছিল না, ওর জন্যে আমি লাইভটা আর করি নাই। তো ভাবলাম ওই টাইমটা হয়তো আমার জন্যে না, ওই কারণে আজকে মানে 4টের দিকেই আসলাম। তো আমি যে মানে S FAMiLY TV-তে যে ভিডিওগুলো ছেড়েছি, তোমরা ভিডিওগুলো দেখেছো। তো ওই দেওরের আমার বেশি বয়স ছিল না, কমই বয়স, ওই 35-40 বছর টছর হবে। তা মানে ওই যে আমাদের মতন সাধারণ ফ্যামিলিতে, যা আমাদের মতন মানে ফ্যামিলিতে যেসব রোগ জ্বালা হলে যেমন ট্রিটমেন্ট করা হয় না, তো ওরকমই ট্রিটমেন্ট করা হয়নি। সুগার হয়েছিল, অতিরিক্ত সুগার যেটাকে বলা হয়, তো ওটা হয়েছিল। সঞ্জিত মহন্ত হাই। তো ওটা হয়েছিল, তো ট্রিটমেন্ট করা হয় নাই, তো না হওয়ার কারণে মারা গেছে। তার দুটো ছোট ছোট বাচ্চা আছে, নিশ্চয়ই তোমরা ভিডিওতে দেখেছো। যেসব বন্ধুরা ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে যে ছোট ছোট দুটো বাচ্চা মেয়ে আছে। আর যে ছেলেটা ধরা নিয়েছিল, যেটা আমরা আমাদের ভাষায় ধরা বলা হয়, সেটা যে ছেলেটা নিয়েছিল সেটা হচ্ছে তার দাদার ছেলে, মানে তার ভাইপো হয়, যে মারা গেছে তার ভাইপো ধরা নিয়েছিল। তো ভিডিওতে তোমরা দেখেছো, ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক করো। হয়। আর তার যে ছোট ছোট দুটো মেয়ে আছে, মেয়েগুলো খুবই কম বয়স, একজনের মনে হচ্ছে 4 বছর টছর হবে, আর একজনের ওরকমই হবে, এই 3-4-এ পড়ে, বেশি বয়স না, বাচ্চা বাচ্চা মেয়েগুলো। তো মেয়েদের যেটা হয় যে স্বামী মারা গেলে যা হয়, সেটাও তো আমি মানে ভিডিও তোমাদের মানে দেখিয়েছি যে মেয়েদের স্বামী মারা গেলে কি অবস্থা হয়। তো আমার খুব খারাপ লাগছে, মানে যখন মানে মেয়েদের এরকম অবস্থা হয় তখন খুব খারাপই লাগে। যারা এই পরিস্থিতিতে পড়েছো তারা নিশ্চয়ই জানো। আমিও আমার মায়ের দরুন বুঝতে পারি, কারণ আমরা যখন খুব ছোট ছোট ছিলাম তখন আমার বাবা মারা গেছে। তো আমার মায়েরও এই অবস্থাটা দেখেছিলাম। আমরা খুবই ছোট ছোট ছিলাম, আমিই ছিলাম একটু বড়, আর আমার ভাই বোনরা সবাই ছোট ছোট ছিল। আমার মায়েরও এরকম পরিস্থিতি হয়েছিল। তো সেটা দিয়ে বুঝি যে মেয়েদের এটা একটা, স্বামী একটা ভীষণ অহংকারী বলতে পারো। আর যাদের মারা যায় তাদের তো কী পরিস্থিতি হয়, যাদের মারা যায় তারাই একমাত্র বলতে পারবে। যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি সবাই কেমন আছো, একটু লাইক করো আর একটু কমেন্ট করে দিও। তো আজকে আমাদের ওই বাড়িতে নিমন্ত্রণ ছিল। আমি অবশ্য মানে শ্রাদ্ধ বাড়িতে খাই না, কিন্তু কিছু কিছু পরিস্থিতিতে আমার যেতে হয়। যেহেতু মহন্তবাবু বাড়িতে থাকে না, সেহেতু কিছু কিছু পরিস্থিতিতে আমার যেতে হয়, ছেলে মেয়েদের নিয়ে আমার যেতে হয়। তো আমি গেছিলাম, ওদেরকে খাইয়ে নিয়ে চলে আসছি, কারণ এই পরিস্থিতিতে তো আর খাওয়া সম্ভব না। ওরাও বাচ্চা বাচ্চা মানে বাচ্চাদের খাইয়েছে, ছোট ছোট বাচ্চাদের, কিছু বাচ্চাদের খাইয়েছে। তো বড়দের সেরকম কাউকে খাওয়ায় নাই। আর নিজেদের যেসব লোকজন হয় তারাই, নিজেদের বলতে বাড়ির ফ্যামিলির, মানে বাড়ির যেসব আত্মীয়, আত্মীয় বলতে কেউ আসে নাই, কারণ এরকম পরিস্থিতিতে আত্মীয়রাও কেউ আসে না, জানো নিশ্চয়ই। হ্যাঁ, তো আত্মীয় সেরকম কেউ আসে নাই, ওই বাড়ির লোকেরা খেয়েছে। আর ছোট ছোট কয়েকটা বাচ্চা কাচ্চা আমাদের আশেপাশের বাচ্চা কাচ্চাদের খাইয়েছে। এরকম একটা পরিস্থিতি, তো খুব খারাপই লাগে। তো আমি আমি আমার তরফ থেকে বলছি, আমার একটা মনের ইচ্ছে যে মেয়েদের এই সমস্ত দেখে আমার মনে হয় যে আমি তো ধরো এই যে আমার আমার ধরো ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমি খুব মানে কষ্ট করি, খুব কষ্ট করে একা হাতে একা মা আমি, মানে ধরো চারটে বাচ্চাই মানুষ করেছি। আমার বোনের হাজবেন্ড মারা গেছে, ওর দুটো বাচ্চা আমার কাছে থাকতো, এখনও একটা থাকে, আর ছেলেটা নিয়ে চলে গেছে ও, কারণ আমার ছোটো ছেলেটা হওয়ার পরে ও ছোটো ছেলেটাকে নিয়ে গেছে। তো মানে সেই আমার বোনেরও হাজবেন্ড মারা গেছে, আমার বোনও আমার বাবার বাড়িতে থাকে। হ্যাঁ, আমার বোনের শ্বশুর বাড়ি থেকে ওকে তাড়িয়ে দিয়েছিল। তো ও আমার বোনও আমার বাবার বাড়িতে থাকে, আর ওর দুটো মেয়ে একটা ছেলে, মেয়েটা আমার কাছে থাকে, আর ছেলেটা আর এক বড় মেয়েটা ওর মায়ের কাছে থাকে। আমার ছোট ছেলেটা হওয়ার পরে ওর ছেলেটাকেও নিয়ে গেছে। এরকম একটা পরিস্থিতি, মেয়েদের এরকম একটা পরিস্থিতিতে, হ্যাঁ, যে অনেক দিদিভাই দেখি এরকম ভিডিও করো, হাজব্যান্ড মারা গেছে, দেখি তাদের তাদের মানে ভিডিওগুলো আমি ক্যাপশনে যেয়েও দেখি, প্রোফাইলে যেয়ে দেখি দেখি তাদের ভিডিওগুলো দেখে খুবই কষ্ট হয়। হ্যাঁ, কারণ কষ্ট হলেও তো আমরা তো কেউ কিছু করতে পারবো না, কারণ কষ্টটাই আমাদের মানে দেখাই সার। কারণ আমরা কেউ মানে প্রত্যেকের জীবনে এরকম কম বেশি এরকম টুকটাক হয়। হ্যাঁ, তো সবাই আবার সামলেও নেয়, কারণ মেয়েদের মেয়েদের তো সবথেকে বড় শক্তি মেয়েদের ভিতরেই, তো মেয়েদের সামলেও নিতে হয়। হ্যাঁ, তো মেয়েরা দেখি সামলেও নেয়। অনেক অনেক প্রচুর দিদিভাইয়ের আমি দেখেছি যে একটা দিদিভাই তো আমার খুবই কষ্ট লাগে, তাই সেই দিদিভাইকে দেখে যে সেই দিদিভাইয়ের হাজব্যান্ড অসুস্থ ছিল, ভিডিও করতো, তারপরে হাজব্যান্ড মারা গেছে, ওটা দেখে আমার খুবই কষ্ট লাগে। হ্যাঁ, তো আমার আমি এসব দেখে আমার মনে হয় যে আমি তো ছেলে মেয়েদের নিয়ে আমি ধরো ভীষণই কষ্ট করি। হুম, আর কষ্ট হয়ও, কারণ একা হাতে মানুষ করা, একটা বাচ্চা মানুষ করা যে মা বাবা করে তারাই একমাত্র জানে। আর যে মা বাবা বেঁচে থাকতে যার সন্তান মারা যায় সে মা বাবাই কষ্টটা বোঝে। হ্যাঁ, তো আমারও ভীষণ কষ্ট হয় দেখে। তো আমি শুধু একটা জিনিস মানে ভাবি যে মানে আমি তো ছেলে মেয়েদের নিয়ে কষ্ট করি, ধরো ছেলে মেয়েদের মানুষ করা একটা ভীষণ কষ্ট। মহন্তবাবু বাড়িতে থাকে না, আমার একারই সব কিছু করতে হয়। তো ভগবানের কাছে একটা কথাই বলবো যে আমি যেন আগে মরি, মহন্তবাবু যেন এই ছেলে মেয়ে নাতিপুতি, যে ছেলে মেয়ে নিয়ে আমি যেটা কষ্ট করেছি বা কষ্ট করছি, হ্যাঁ, যে মা একটা ছেলে মেয়ের অসুস্থ হওয়া, কত রাত জাগা, কত দিন জাগা, হ্যাঁ, অসুস্থ হলে তাকে ঠিক টাইমে ওষুধ খাওয়ানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, হ্যাঁ, স্নান করানো, ঠান্ডা লাগা, অনেক কিছু, একটা বাচ্চার কত কিছু প্রবলেম হতে পারে। হ্যাঁ, তো সেই সমস্ত কিছু মহন্তবাবুর করতে হয় না, কারণ এগুলো সব আমি একাই করি। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে 5 থেকে 7 কিলোমিটার দূরে ডাক্তারখানা। তো আমার প্রথমে তো সাইকেল ছিল না, গাড়ি ছিল না, কিছুই ছিল না, হেঁটে হেঁটে যেতে হতো। তো বাচ্চাদের কোলে করে নিয়ে ওই 5 থেকে 7 কিলোমিটার দূরে ডাক্তার দেখাতে যাওয়া, ওইগুলো যে ভীষণ মানে এত কষ্ট হতো, হ্যাঁ, বলার মতন কাউকেও ছিল না, আর কাউকে বললেও কেউ হেল্প করবেও না। হ্যাঁ, কারণ হেল্প করার মতন আমার সেরকম কেউ কোনো দিন ছিলও না, আর এখনও সেরকম কেউ নেই। তো আমার ভীষণ কষ্ট হতো, তখন এই রাস্তা হেঁটে হেঁটে যেতাম। তারপরে বাজারও প্রায় 7-8 কিলোমিটার দূর। হ্যাঁ, তো ওই বাচ্চাদের লোকের কাছে রেখে বাজার করতে যেতাম। তো খুব কষ্ট হতো। বাজার করে এমনও দিন গেছে যে বাজার করে আমি বাজার মানে কত জিনিস দোকানে ফেলে দিয়ে চলে আসছি, এসে বাড়ি এসে দেখছি সেই জিনিসটা আনিনি, আর ফিরে যাওয়া সম্ভব না। অনেক দোকানদার অবশ্য পরে ফেরত দিয়ে দিয়েছে, বলছে দিদিভাই এইটা রেখে গেছিলে, পরে আনতে, পরে যখন আবার বাজার করতে যেতাম তখন বলতো দিদিভাই এটা ফেলে গেছো, তো দিয়ে দিত। আবার অনেক দোকানদার বলতো যে সবজি নিয়েছি, সবজিটা নিতে আনতে ভুলে গেছি, তো সেই দিদিভাইরা বলতো যে সেই মানে দোকানদাররা বলতো যে দিদিভাই এটা রেখে গেছিলে, তা পয়সা নেবে না জিনিস নিয়ে নেবে, তো জিনিস নিয়ে নিতাম, এরকম করতাম। এরকম অনেক হয়েছে আমার সাথে, কারণ আমার মন থাকতো বাড়িতে, আর পেটের মানে পেটে খাওয়ার জন্যে বাজার করতে যাওয়া, আর অন্য কিছু না। মানে ছেলেদের লোকের কাছে রেখে গেলেই যা পরিস্থিতি হয় সেরকম হতো, মন থাকতো বাড়িতে। আর এতখানি রাস্তায় হেঁটে যাওয়া আসা ভীষণ প্রবলেম হতো। এখন একটু প্রবলেমটা কমেছে বলতে এখন মহন্তবাবু একটা সাইকেল কিনে দিয়েছিল, তারপরে একটা এখন বর্তমানে একটা গাড়িও কিনে দিয়েছে, তো গাড়িতে করে বাজারে যাই। তো ওদেরকে ওদের কাছেই রেখে যাই, ওরা নিজেরা নিজেরাই থাকে। হ্যাঁ, আমি যাই, ঠিক টাইমে যেতে হয়, আবার ঠিক টাইমে বাড়ি ফিরতে হয়, কারণ একটু দেরি করলে কোথাও চলে না। এরকম পরিস্থিতি নিয়ে চলছি। তো আজকের এই পরিস্থিতিটার জন্যে তোমাদের বলছি, তোমরা সবাই একটু আমার জন্যে এটা কামনা করবে যেন আমি যেন মহন্তবাবুর আগে মরি। মানে এটা আমার সবথেকে বড় ইচ্ছে যে আমি যেন আগে মরি, মহন্তবাবু যেন ছেলে মেয়ে নাতি পুতি নিয়ে যেন ভরা সংসার যেমন যেটাকে বলে সেটা নিয়ে থাকে। কারণ এই পরিস্থিতিটা দেখে ওই ছোট ছোট বাচ্চাগুলোকে, ওই বাচ্চাগুলো কিন্তু এখনও ঠিক মতন মানে বুঝতেও পারে না, যেটা ছোট মেয়ে ওই 3 বছর টছর বয়স হবে, 3 বছর 3.5 বছর বয়স, সে কিন্তু এখনও মানে বুঝতেই পারছে না যে তার বাবা মারা গেছে বা বাবা মারা গেলে কী হয়। হ্যাঁ, ওরা দিব্যি ওদের মতন খেলে, ওদের মতন এই করে, ওরা এটা পরে বুঝতে পারবে। হ্যাঁ, কিন্তু এখন তো ওরা বাচ্চা, ওরা সেরকম কিছু বোঝে না। তো যেসব বন্ধুরা আসলে আমি অনেক কথা বললাম, তোমাদের কি কথা ভালো লাগলো না? কেউ একটা লাইক করলে না? আর মেয়েদের এই পরিস্থিতিটা খুব কষ্টের, যারা এই পরিস্থিতিতে পড়েছো তারাই একমাত্র জানো, আর যারা পড়োনি তারা তো বুঝতে পারবে না। যেসব বন্ধুরা দেখলে তাদেরকে বলছি আমার কথাগুলো কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে। আর সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন, এরকমভাবেই চলতে হয়, সবারই চলতে হয়। কারো দুঃখ বেশি, কারো দুঃখ কম, সবাইকে তো আর মানে সুখ দিয়ে পাঠায় নাই। যেসব বন্ধুরা দেখছো তাদের আমার কথাগুলো কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর যারা দেখতে পারো নাই তারা পরে দেখবে, আমার কথাগুলো শুনবে, যদি ভালো লাগে কমেন্ট করবে আর একটু লাইক করবে, কারণ তোমাদের লাইক সাপোর্ট এই জায়গাটা এনে দিয়েছে, এই জায়গায় আসতে পেরেছি, তোমাদের সাথে কথা বলতে পারি। আমি আজকেও সেই আগের দিন যে জায়গায় লাইভ করেছিলাম বাগানে, সেইখানটা বসে করছি, কারণ প্রচণ্ড গরম ঘরের ওদিকটায়, কথা বলা যাচ্ছিল না, তো এইখানটা বেশ ঠান্ডা, ওই কারণে এইখানটায় বসে ই করছি। যেসব বন্ধুরা দেখলে তাদেরকে হাই, সবাই ভালো থেকো।
আর কালকে আবার আসবো, তোমরা আমার লাইভটা একটু দেখো। আর আমি S FAMILY TV-তে যেসব ভিডিওগুলো ছেড়েছি সেসব ভিডিওগুলো একটু দেখো। যদি ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক শেয়ার করবে। আর তোমরা পাশে থেকো, তোমাদের পাশে থাকার জন্যে, তোমাদের জন্যে এই জায়গাটায় আসতে পেরেছি। তোমরাই হচ্ছে একটা পরিবার। ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখছি বন্ধুরা, রাখছি তাহলে। কালকে সবাই চলে এসো, কালকে আবার কথা হবে। আর যেসব বন্ধুরা দেখোনি তারা একটু লাইভটা দেখে নিও আর একটু কমেন্ট করো যে বন্ধু আসলে কেমন আছো। ঠিক আছে, আমি আজকে রেখে দিচ্ছি, কালকে আবার কথা হবে। তোমরা এসো, আমার লাইভটা নিয়মিত দেখো।